হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর। আজকে আমরা করব পেজ নাম্বার 116 পেজের আরামবাগ হাই স্কুল, এই সেটটা আজকে আমরা করব। একের রোমান সংখ্যা একে বলেছে 2 টাকার 12.1/2% সমান সমান কত পয়সা। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, আমাদের কিন্তু পয়সায় বের করতে বলেছে, কিন্তু এখানে কি আছে? টাকা আছে। তাহলে আমরা প্রথমে এটাকে পয়সাতে নেব। তো দেখো আমরা প্রথমে লিখব, সুতরাং আমরা জানি যে 1 টাকা সমান সমান কত পয়সা বলো তো? 1 টাকা মানে হলো 100 পয়সা। তাহলে এখানে কত টাকা আছে? 2 টাকা আছে। তাহলে লিখবো 2 টাকা। 1 টাকা যদি 100 পয়সা হয় তাহলে 2 টাকা কত পয়সা? 200 পয়সা, 200 পয়সা। ঠিক আছে, এবার কি করব? এবার আমরা এই প্রশ্নটাকে এবার সুতরাং দিয়ে তুলে নেব। ঠিক আছে, কি আছে? 2 টাকার 12.1/2% আছে। ঠিক আছে, তো দেখো 2 টাকাটাকে আমরা কি করব? পয়সায় নেবো। তাহলে 2 টাকা মানে কত পয়সা? 200 পয়সা। টাকার লাস্টে কি আছে? এর আছে, এর মানে কি হবে? গুণ। দেখো এখানে আমরা কি করব? সমষ্টিটা ভাঙাবো। 12 দুগুণে কত হয়? 24, 24 আর একে হবে 25, তাহলে কি হবে? 25 বাই কি হবে? 2। ঠিক আছে, আর এই পার্সেন্টেজের জন্য বাই হয়ে যাবে 100। বোঝা গেল কি বললাম? এই পার্সেন্টেজের জন্য কি হবে? 100 হয়ে যাবে নিচে। তাহলে 100 দিয়ে আমরা এটাকে কাটবো, 100 দিয়ে কাটলে হবে 2। আবার দেখো এই 2 ওপরে আছে, এই 2টা নিচে আছে, তাহলে এই 2 আর এই 2 কেটে দেবো, সমান সমান আসবে 25, 25 আর এটা হবে পয়সা। ঠিক আছে, তো তোমরা এখানেও পয়সা লিখবে। দুইয়ের দাগে আছে 2:5, 7:8 ও 3:4 এর মিশ্র অনুপাত কত? তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি যে 2:5, 7:8 ও 3:4 এর মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত আর যৌগিক অনুপাত কিন্তু একই। ঠিক আছে, দেখো মিশ্র অনুপাত আমরা কিভাবে বের করব? আমরা জানি যে কোনো অনুপাতের, সবসময় মনে রাখো একটা কথা, আমরা জানি যদি মনে করো একটা অনুপাত, এই অনুপাতের আগেরটাকে কি বলি আমরা? পূর্বপদ। তাহলে এটাকে আমরা বলি পূর্বপদ, আর এটাকে কি বলি আমরা? এটাকে বলি উত্তরপদ, উত্তরপদ। মিশ্র অনুপাত হলো এখানে যে অনুপাতগুলো দেওয়া আছে এই অনুপাতগুলির পূর্বপদ পূর্বপদ পূর্বপদগুলো গুণ হবে is to উত্তরপদ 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 গুণ হবে। ঠিক আছে, তো ভালো করে লক্ষ্য করে দেখো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, প্রথম যে অনুপাতটা দেওয়া আছে এখানে পূর্বপদ কত? পূর্বপদ হবে এখানে 2 গুণন, দ্বিতীয় যে অনুপাতটা দেওয়া আছে এটার পূর্বপদ কোনটা? 7, তাহলে এটা হবে গুণন, তৃতীয় অনুপাতের পূর্বপদ কোনটা? 3, তাহলে এখানে হবে 3 is to. এবার করব আমরা উত্তরপদ উত্তরপদ উত্তরপদ, এখানে উত্তরপদ কত? 5 গুণন, এই অনুপাতের উত্তরপদ কত? 8 গুণন, এই অনুপাতের উত্তরপদ কত? 4, ঠিক আছে। তো এবার কি করবো আমরা, এই সবগুলোকে গুণ করে দেবো। তাহলে দেখো এখানে যদি গুণ করি, তোমরা গুণ না করেও করতে পারো, একটা সহজ বুদ্ধি আছে যেটা, তোমরা যদি গুণ করে দাও তাহলে একটা সংখ্যা আসবে, সেই সংখ্যাটাকে তোমাদের আবার কাটাকাটি করতে হবে। সহজ কথা যেটা, এখানে যে অনুপাত দেওয়া আছে অনুপাতের জন্য কী হবে, বাই হয়ে যাবে। তো এখানে যা আছে আমি তাই রেখে দিচ্ছি, 2 × 7 × 3, আর এখানে হবে 5 × 8 × 4। তো আমরা যদি এখানে কাটাকাটি করে দেই তাহলে দেখো 2 দিয়ে কাটবো, 2 দুগুণে 4, তাহলে 2 হবে। আবার দেখো এখানে আর কাটাকাটি যাবে না, ঠিক আছে। যখন কাটাকাটি যাবে না তখন আমরা ওপরে ওপরে গুণ করবো, তাহলে ওপরে গুণ করলে আসবে 3 7 21, আর নিচে নিচে যদি গুণ করি তাহলে 5 8 40, 40কে 2 দিয়ে গুণ করলে কত আসবে 80, ঠিক আছে। তো আবার এই বাইয়ের জন্য কী হয়ে যাবে, অনুপাত হয়ে যাবে, তাহলে হবে 21:80। তো এটাই হবে অ্যান্সার। তিনের দাগে আছে 5x² এই বীজগাণিতিক সংখ্যামালায় 5x এর সহগ কত। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, 5x² এই বীজগাণিতিক সংখ্যামালায় 5x এর সহগ। তাহলে এই যে বীজগাণিতিক সংখ্যামালাটা আছে সেটাকে আমি প্রথমে তুলে নিই। দেখো এখানে আমাদের বলেছে যে 5x এর সহগটা কত, তাহলে এটা আমি রাফে করাচ্ছি কারণ এখানে আমি ডাইরেক্টলি অ্যান্সারটা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো রাফে এখানে বোঝাচ্ছি তোমাদের। প্রশ্নটা কি আছে, প্রশ্নটা আছে 5x²। তো এটার বলেছে যে এই সংখ্যামালায় 5x এর সহগ কত। তো দেখো এটাকে আমরা এভাবে একটু লিখতে পারি, ভেঙে লিখতে পারি। এক্স স্কোয়ার মানে এক্স কটা আছে, দুটো আছে, তো আমরা লিখবো যে এক্স ইন্টু এক্স লিখতেই পারি, এক্স স্কোয়ারকে এক্স ইন্টু এক্স লিখতে পারি। তো এখানে এবার যদি দেখো 5x চলে এলো, তাহলে 5x এর কি বলেছে সহগ, তাহলে এখানে 5x এর সহগ কি আছে বলো তো, এক্স আছে, তাহলে এটার অ্যান্সার হবে এক্স, এটাই হবে অ্যান্সার। চারের দাগে আছে শূন্যস্থান পূরণ করো, 15 ডিগ্রি কোণটি একটি শূন্যস্থান দেওয়া আছে যে কি কোণ হবে। দেখো আমি লিখে নিয়েছি 15 ডিগ্রি কোণটি একটি সূক্ষ্ম কোণ। আমরা জানি সূক্ষ্ম কোণের মান কি হয় বলো তো, সূক্ষ্ম কোণের মান হয় 0 ডিগ্রি থেকে বড় কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট হয়। তাহলে 0 থেকে বড় আর 90 থেকে ছোট কোণ এটা 15 ডিগ্রি, তাহলে এই কোণটা কি হবে, সূক্ষ্ম কোণ। দুইয়ের রোমান সংখ্যা একে বলেছে সুহাসবাবু তার মাসিক আয়ের 66.2/3% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত। তাহলে আমাদেরকে কি বের করতে বলেছে, আমাদের বের করতে বলেছে মাসিক আয় কত, মানে মাসে আয়টা কত, ঠিক আছে। যেটা বের করতে বলবে সেটা সবসময় আমরা এই পাশে লেখার চেষ্টা করব, ঠিক আছে। এই পাশে মানেটা কি একটু পরে বুঝবে। তো দেখো আমরা প্রথম লাইনটা আবার পড়ি, বলেছে সুহাসবাবু তার মাসিক আয়ের এত পার্সেন্ট খরচ করেন, মানে মাসে যে সে যত টাকা আয় করে তার এত পার্সেন্ট খরচ করেন। তো এখানে পার্সেন্ট মানে আমরা ধরে নেই 100 টাকা। যদি সুহাসবাবু মাসে 100 টাকা আয় করেন তাহলে তার মাসে খরচ হয় 66.2/3। তাহলে এই কথাটাই লিখবো, ঠিক আছে। তো আমরা লিখবো যে 66 এখানে 2 বাই সমস্ত 2/3 আছে, হ্যাঁ, এত টাকা যখন মাসে খরচ করে তখন তার মাসিক আয় সমান সমান আমরা 100 টাকা ধরে নেব। ঠিক আছে, কি বললাম বোঝা গেল? তো এবার আমরা লিখব যে 1 টাকা যখন মাসে খরচ করেন সুভাষবাবু তখন তার মাসিক আয় সমান সমান, দেখো যখন 66 সমস্ত 2/3 টাকা মাসে খরচ করেন তখন তার মাসে আয় কত টাকা হয়? 100 টাকা। এখন যদি মাসে সে 1 টাকা করে খরচ করে তাহলে নিশ্চয়ই তার আয়টা কম, আয়টা কম দেখেই মাসে 1 টাকা খরচ করবে, তাই তো? তাহলে আমরা একে বার করবো। তাহলে 1 টাকা যদি মাসে খরচ করে তাহলে তার মাসিক আয় কম হবে, কম হওয়ার জন্য এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এই যে 100 এর নিচে চলে যাবে, এটা কি আছে 66 সমস্ত 2/3 টাকা। বোঝা গেল? এবার বলেছে তিনি যদি মাসে 3250 টাকা খরচ করে তাহলে তার মাসিক আয় কত? তাহলে আমরা লিখে নেব, সুতরাং 3250 টাকা যখন মাসে খরচ করে তখন তার মাসিক আয় সমান সমান, দেখো আমরা কিন্তু এবার এই লাইনটা পড়বো ওপরে, মানে যে লাইনটা লিখলাম তার ওপরের লাইনটা পড়বো। আমরা পড়বো 1 টাকা যখন মাসে খরচ করে তখন তার মাসিক আয় হয় এই টাকাটা, তাহলে 3250 টাকা যখন মাসে খরচ করবে তখন তার মাসিক আয় বেশি হবে, তাই তো? বেশি হওয়ার জন্য এটা কি হবে, ওটার সঙ্গে গুণ হয়ে যাবে। তো আমি গুণটা এখানে করছি, নিচে করছি, এখানে জায়গা হবে না। তো এখানে কি আছে 100 বাই 66 সমস্ত 2/3 আছে, গুণ হয়ে যাবে আমাদের ওপরেরটার সঙ্গে 3250। তো আমি এখানে ওপরে দিয়ে দিচ্ছি, এটা গুণ হয়ে যাবে 3250। আশা করছি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। দেখো 1 টাকা তোমার কাছে, তুমি যদি মাসে মাসে 1 টাকা করে খরচ করো তার মানে তোমার ইনকামটা কম, আর যদি তুমি মাসে 3250 টাকা ইনকাম করো তাহলে কিন্তু কি তোমার মানে 3250 টাকা খরচ করলে কিন্তু তোমার ইনকামটা বেশি হবে, তাই তো? সেই জন্য এখানে গুণ হয়ে গেছে। তো দেখো এবার আমরা এখানে গুণ করব। তো দেখো এখানে 100 গুণন 3250 আছে, আর এখানে সমষ্টি ভাঙাবো, তাহলে এটা আর এটা প্রথমে গুণ হবে। তাহলে 66কে যদি 3 দিয়ে গুণ করি 3 6 18, 8 হাতে থাকবে 1, 3 6 18 1 19, 198 হবে। 198 আবার 2-এর সাথে কী হবে যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে হবে কত 200 হয়ে যাবে। তাহলে এখানে লিখবো আমরা 200 বাই কি লিখবো 3, বোঝা গেল? এবার দেখো সমান সমান আমরা আবার ওপরের লাইনটা যা আছে তাই লিখবো, 100 গুণন 3250 বাই, এখানে দেখো এই যে বাই চিহ্নটা আছে, এই যে বাই চিহ্নটা, হ্যাঁ এখানে আমি একবারে করছি, এই যে বাই চিহ্নটা আছে, বাই মানে কি ভাগ, এই ভাগ চিহ্নটা গুণ তখনই হবে যখন এটা উল্টে যাবে, তাহলে 3 ওপরে যাবে আর 200টা নিচে আসবে, বোঝা গেল? তাহলে আমরা 100 দিয়ে এটা কাটবো, তাহলে হবে 2। আবার দেখো 2 দিয়ে আমরা এই 3250-কে কাটবো, তাহলে হবে 2 অক্ষে 2, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, কত আসবে 1625। আর এখানে কি আছে 3 আছে, তাহলে এই 1625 আর 3 আমাদের গুণ করতে হবে, তাহলে গুণ করে দিচ্ছি 1625 আর 3, 3 পাঁচা হবে 15, 5 হাতে হবে 1, 3 দুগুণে 6 আর একে 7, 3 6 18 8, 3 অক্ষে 3 আর একে 4, মানে 4800 কত আছে 75 আছে, 75 টাকা। দুইয়ের দাগে আছে কোনো এক ট্রেনিং সেন্টারে 1050 জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছেন, তাদের তিনটি বড় হলঘরে 11:3:3.1/2 অনুপাতে বসতে দেওয়া হলো, প্রতি হলঘরে কতজন বসবে? তাহলে এখানে হলঘর কটা আছে? তিনটা আছে, তাহলে 1050 জনকে এই তিনটা হলঘরে বসানো হলো এই অনুপাতে। তার মধ্যে আমাদের বের করতে হবে এই যে তিনটা হলঘর আছে এই হলঘরের মধ্যে কতজন করে বসানো হয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখব এই যে হলঘরগুলো আছে এই হলঘরগুলোর অনুপাত, তাহলে লিখবো আমরা যে প্রথম হলঘর is to দ্বিতীয় হলঘর is to তৃতীয় হলঘর, ঠিক আছে। তো দেখো প্রথম হলঘরের মধ্যে কত আছে অনুপাতটা, প্রথম হলঘর যেহেতু এখন তিনটা হলঘর আছে, তাহলে প্রথম হলঘরের মধ্যে নিচে আসবে 11 অনুপাত is to দ্বিতীয় হলঘরে আসবে 3, আর তৃতীয় হলঘরে কত আসবে 3.1/2, ঠিক আছে। প্রথমে আমরা এখানে সমষ্টিটা ভাঙাবো, এখানে যা আছে তাই লিখবো, তাহলে লিখবো 11 is to 3 is to, এখানে গুণ করে দেবো, 3 দুগুণে 6 আর একে কত হবে 7, 7/2। এবার একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু 2 আছে নিচে, তো এটাকে তাড়ানোর জন্য আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে সেটা দিয়েই আমরা এখানে গুণ করব, এখানে গুণ করব, আবার এখানে গুণ করব। বোঝা গেল কি বললাম? এখানে নিচে মানে হরে যে সংখ্যাটাই থাকবে সেটা দিয়ে আমরা সবগুলোকে গুণ করে দেবো। তো মনে মনে ভাবো এটা 2 2 2 যদি কেটে দিই তাহলে কিন্তু আবার আগের লাইনটা চলে আসছে, ঠিক আছে। তো এবার কি করবো দেখো, আমরা গুণ করে দেবো, তাহলে 11 দুগুণে হবে 22, আর এখানে হবে 3 দুগুণে 6, আর এখানে দেখো 2 2 কেটে দিচ্ছি, তাহলে দেখো 7 চলে এলো। এবার এই সবগুলো কী করবো আমরা যোগ করব, তাহলে কী হবে 22 6 আর 7 যোগ করব, তাহলে 22 আর 6 কত হবে 28, 28 আর 7 হবে 35, ঠিক আছে 35। তাহলে মোট কতজন লোক আছে? 1050 জন লোক আছে। তাহলে আমরা লিখব 1050 জনের মধ্যে, 1050 জনের মধ্যে কমা কি লিখবো আমরা? প্রথম হলঘরে লোক আছে, প্রথম হলঘরে, ঠিক আছে, প্রথম হলঘরে লোক বসবে, লোক বসবে সমান সমান। দেখো কিভাবে বের করবো জানো? প্রথম হলঘরের সোজাসুজি অনুপাতটা কত আছে? 22, সংখ্যাটা আছে 22 বাই টোটাল যোগফল, টোটাল যোগফলটা কত হয়? 35 ইন্টু যতজন লোক আছে, মোট টোটাল কতজন লোক আছে? 1050, ঠিক আছে, এটাই নিয়ম। তো আমরা কি করব, এই 35 দিয়ে এটাকে আমরা কেটে দেবো, তাহলে কত হয় দেখি, আমরা এখানে রাফে ভাগ করে দেখি। 1050কে যদি আমরা 35 দিয়ে ভাগ করি, তাহলে 35 দিয়ে ভাগ করলে আমরা যদি 2 বার দিই তাহলে আসবে 70, আর 35কে 3 বার দিলে কত হয় বলো তো? 3 5 15, 5 1, 3 3 9 1 10, 105। তো 3-এ মিলে যায়, 3-এ মিলে যাবে 105, তাহলে এই শূন্যটা এখানে চলে আসবে, তাহলে কত আসবে? 30, তো এখানে হবে 30। এই 30 আর আমরা 22 কী করবো বলো তো? গুণ করে দেবো, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, মানে 660 জন। তাহলে প্রথম হলঘরের লোক বসবে কতজন? 660 জন, ঠিক আছে। একই রকমভাবে আমরা এখন বের করবো দ্বিতীয় হলঘরের লোক কতজন বসবে সেটা বের করবো। দেখো এবার আমরা লিখবো যে দ্বিতীয় হলঘরে লোক বসবে সমান সমান। দেখো দ্বিতীয় হলঘরে কত লোক বসবে? দ্বিতীয় হলঘরে সোজাসুজি সংখ্যাটা কত আছে বলো তো? 6 বাই টোটাল যোগফলটা কত? 35 ইন্টু কতজন মোট লোক? 1050 জন লোক। তাহলে এটা দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে আসবে 30, 30 দিয়ে 6কে গুণ করবো, 3 6 18, মানে 180 জন। এই 180 জন বসবে দ্বিতীয় হল ঘরে, ঠিক আছে। তো এর পরের লাইনটা আমি এখানে করছি, ঠিক আছে, মানে তৃতীয় হল ঘরে কতজন বসবে তো আমি এখানে করছি। বোঝা গেল কি বললাম যে এটার পরের লাইনটা তোমরা এটা লিখবে যে তৃতীয় হল ঘরে লোক বসবে সমান সমান, ঠিক আছে। একই রকমভাবে তৃতীয় হল ঘরে কত আছে? 7 বাই টোটাল যোগফল কত আছে? 35 ইন্টু মোট লোক কত ছিল? 1050। তাহলে কেটে দিচ্ছি, 35 দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত আসবে? 30, 30 দিয়ে 7কে আমরা গুণ করে দেবো, 3 7 21, অর্থাৎ 210 জন। তাহলে আমরা প্রতি হল ঘরে কতজন করে লোক বসবে সেটা বের করে নিলাম। প্রথম হল ঘরে লোক বসবে 660 জন, দ্বিতীয় হল ঘরে লোক বসবে 180 জন, তৃতীয় হল ঘরে লোক বসবে 280 জন, 210 জন, ঠিক আছে। তো এবার পরীক্ষায় কি অ্যান্সারটা দেওয়া থাকবে? দেওয়া থাকবে না। পরীক্ষায় অ্যান্সারটা সঠিক হলো না ভুল হলো এটা কিভাবে বুঝবো? দেখো এই সবগুলো যে লোক, মানে এটা এটা আর এটা যোগ করে যদি মোট যতজন লোক সেটা যদি আসে তাহলে অ্যান্সার ঠিক আছে, ঠিক আছে। তো আমরা রাফে দেখি, প্রথম হল করে বসেছে 660 জন, দ্বিতীয় হল করে বসেছে 180 জন, আর তৃতীয় হল করে বসেছে কত? 210 জন। তো আমরা যোগ করে দিই, দেখো 0 8 আর 6 কত হবে? 8 6 14 আর 1 15, 15 5 থাকবে 1 6 7 8 9 আর 1 10, এই দেখো 1050 জন। তাহলে মোট 1050 জন চলে এসেছে, তার মানে অ্যান্সারটা ঠিক আছে, আমাদের দেখার কোনো দরকার নেই, ঠিক আছে। এইভাবে পরীক্ষায় তোমরা চেক করে নেবে। তিনের দাগে আছে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9। মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স কত? তো প্রথমে আমরা এদের যে বয়সের অনুপাত যেটা দেওয়া আছে সেটা প্রথমে আমরা তুলে নেব। তাহলে লিখবো আমরা, প্রথমে লিখবো যে পুলক বাবুর বয়স অনুপাত লিখবো। তারপর কি আছে? পুলক বাবুর পরে আছে মানিক বাবু, আমরা লিখবো যে মানিক বাবুর বয়স, মানিক বাবুর বয়স সমান সমান, দেখো তাদের বয়সের অনুপাতটা কি দেওয়া আছে? 7:9। তো আমরা এখানে লিখবো যে 7:9 লিখবো। এবার দেখো আমরা বা চিহ্ন দিব, আমরা লিখবো যে পুলক বাবুর বয়স, পুলক বাবুর বয়স আর এই অনুপাতের জন্য আমাদের বাই হয়ে যাবে, ঠিক আছে। সবসময় মনে রাখবো যে অনুপাতের জন্য বাই হয়ে যায়। আমরা লিখবো যে মানিক বাবুর বয়স, মানিক বাবুর বয়স সমান সমান, এখানে একই রকমভাবে কি আছে 7, ওপরে লিখবো এই অনুপাতের জন্য বাই হয়ে যাবে 9, বোঝা গেল। এবার আমাদের ফোকাস রাখতে হবে কার বয়সটা দেওয়া আছে। দেখো ভালো করে মানিকবাবুর বয়স দেওয়া আছে, তো এখানে মানিকবাবু কোনটা বলো তো? মানিকবাবু অনুপাত হলো মানে সংখ্যাটা হলো এটা, ঠিক আছে। আমাদের দেওয়া আছে যে মানিকবাবুর বয়স 72 বছর। আমি এখানে রাফে বুঝিয়ে দিচ্ছি, সব সময় এখানে যার অনুপাত মানে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা দিয়ে এটাকে ভাগ করবে। তাহলে দেখো আমরা যদি 72কে আমরা কত দিয়ে ভাগ করবো বলো তো? মানিকবাবুর বয়স কত, এখানে কত দেওয়া আছে? 9 দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে? 72 আছে। তাহলে আমরা 9 দিয়ে 72কে ভাগ করব, 9 দিয়ে 8 নং 72, তাহলে ভাগফলটা কত আসলো? 8। তাহলে আমরা মানিকবাবুর বয়স যে এখানে দেওয়া আছে এখানে কত দিয়ে গুণ করলে মানিকবাবুর বয়স 72 বছর আসবে বলো? নিশ্চয়ই 8 দিয়ে। তাহলে 8 দিয়ে গুণ করে দিলে কত আসবে? 8 নং 72। এই 8 দিয়ে আমরা এখানেও গুণ করব, ওপরেও গুণ করব, ঠিক আছে। 8 8 যদি কেটে দিই তাহলে আগের লাইনটায় চলে আসবে, বোঝা গেল? আশা করছি এখানে কোনো অসুবিধা নেই। তাহলে লিখবো, আবার লিখবো যে পুলক বাবুর বয়স, পুলক বাবুর বয়স বাই কি লিখবো বলো তো? মানিক বাবুর বয়স, মানিক বাবুর বয়স সমান সমান, তাহলে গুণ করে দেবো 7 8 কত হবে? 56, আর 8 নং 72। তো আমাদের তো মানিকবাবুর বয়স তো বইয়ে 72 বছর দেওয়াই আছে, আমরা পুলকবাবুর বয়স কত বের করে নিলাম? 56 বছর। তাহলে লিখে নেব, সুতরাং পুলক বাবুর বয়স, পুলক বাবুর বয়স সমান সমান 56 বছর, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। তিনের রোমান সংখ্যা একে বলেছে ফোরের পাওয়ারে দেওয়া আছে এক্স সমান সমান এইটের পাওয়ারে দেওয়া আছে ওয়াই হলে x by y plus one এর মান কত। তো দেখো আমি প্রশ্নটা হোলের আগে যেটা আছে সেটা তুলে নিয়েছি। তো এবার আমরা এটাকে কিভাবে করব, একদম সোজা, কোনো চিন্তার কিছু নেই, ভয়ের কিছু নেই। সব সময় এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে সবসময় ভাঙাবে। তো আমি এখানে রাফে এটা ভাঙাচ্ছি। দেখো প্রথমে কি আছে 4 আছে, তো 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি আসবে 2 দুগুণে 4, অর্থাৎ 4কে আমরা লিখতে পারি 2 এর মাথায় স্কোয়ার, কারণ এখানে দুটো দুইয়ের গুণফলটাই তো 4 হবে, ঠিক আছে। তো আমরা 4-এর জায়গায় লিখবো 2 এর মাথায় স্কোয়ার। আবার পাওয়ারে দেখো কি আছে এক্স আছে, তো এক্সটা এখানে লিখে দেবো। একই রকমভাবে 8কে আমরা ভাঙাবো, তো 8কে যদি ভাঙাই 2 দিয়ে ভাঙাই 4 দুগুণে 8, 2 দুগুণে 4, অর্থাৎ 2 কটা বলে তো 3টা, অর্থাৎ আমরা এখানে 2 এর মাথায় কি লিখবো 3 লিখবো, আর এখানে যা আছে তাই লিখবো, বোঝা গেল। এবার বা 2 এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করে দেবো হবে 2x, আবার এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করে দেবো 3y। তাহলে দেখো মূল সংখ্যাটা একই আছে, 2 আছে, এখানেও 2 আছে, তাহলে এই 2 আর এই 2কে মনে মনে আমরা বাদ দেবো, পাওয়ারটাকে সমান করে দেবো। তাহলে পাওয়ারটা কি আছে 2x সমান সমান কি আছে 3y। তো আমাদের বের করতে বলেছে যে x by y plus 1 এর মান। তো আমরা কিভাবে বের করবো বলতো? প্রথমে আমরা এখানে 2x এখানে x লিখবো, আর এখানে y এর সঙ্গে 3 কি আকারে আছে গুণ আকারে আছে, তাহলে ওয়াইটা এখানে গুণ আকারে আছে, তাহলে সমান সমানের পাশে আসলে ভাগ হয়ে যাবে, সমান সমান এখানে 3 আছে, আবার 2টা এখানে গুণ আকারে আছে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো কোনাকুনি যদি গুণ করো তাহলে দেখো 2x এই দিকে গুণ করলে কি হবে 3y, মানে আগের লাইনটা হয়ে যাবে। এবার যেটা প্রশ্ন দেওয়া আছে সেটা আমরা তুলে নিচ্ছি, ঠিক আছে। এরপরে সুতরাং দিয়ে প্রশ্নটা তুলে নিচ্ছি, কি আছে x by y plus 1, এটার মানটাই তো আমাদের কাছে বের করতে বলেছে। তো দেখো এক্স বাই ওয়াই এর মানটা আমরা বের করে নিয়েছি, কত আছে 3/2 প্লাস কি আছে 1। তো আমরা যদি এখানে লসাগু করি তাহলে কত হবে বলো তো 2 হবে লসাগু, 2 দিয়ে 2কে কাটলে হবে 1, 1 দিয়ে 3কে গুণ করলে আসবে 3 যোগ, এটা নিচে নয় মানে 1 আছে, 1 দিয়ে 2কে ভাগ করলে 2 হবে, 2 অক্ষে হবে 2, তাহলে ওপরে কত আসবে 3 আর 2 যোগ করলে 5 হবে, নিচে কত আসবে 2 আসবে, সমান সমান আসবে 5/2, এটাই হবে অ্যান্সার। দুইয়ের দাগে আছে -8x² plus 8x plus 1 এর সঙ্গে কত যোগ করলে 14x² plus 11x plus 3 হবে। তো দেখো প্রথমে বইয়ের অঙ্কটা করার আগে আমরা একটা সাধারণত সিম্পল একটা জিনিসকে ভাবি, তাহলে বইয়ের অঙ্কটা একদম সোজা হয়ে যাবে। দেখো তোমাকে যদি বলি যে 5-এর সঙ্গে কত যোগ করলে, এখানে প্রশ্নবোধক দিয়ে দিলাম, কত যোগ করলে যোগফলটা নিশ্চয়ই বড় হবে। এখানে যাই যোগ করি না কেন, যদি আমি এখানে 1 যোগ করি তাহলে সেটা 6 হয়ে যাবে, যদি এখানে আমি 2 যোগ করি তাহলে 7 হয়ে যাবে, মানে যাই যোগ করি না কেন এই দুটো থেকে বড় আসবে। তো আমি লিখে দিলাম যে 12 হবে, ঠিক আছে? তাহলে 5-এর সঙ্গে কত যোগ করলে 12 আসবে তুমি কিভাবে বের করবে? তুমি বলে দেবে যে 5-এর সঙ্গে 7 যোগ করলে 12 আসবে। তাহলে কিভাবে হলো? এই যে 12 যে আছে এই যোগফলটা, এটার থেকে তুমি যদি এটাকে মাইনাস করো তাহলেই কিন্তু সেই 7টা পেয়ে যাবে। বোঝা গেল? একই রকম প্রশ্ন আছে এখানে যে -8x² + 8x + 1 এর সঙ্গে আমি এখানে রাফে প্রথমে বোঝাচ্ছি, তারপর ফ্রেশ করে বোঝাবো, ঠিক আছে? -8x² + 8x plus আছে 1, এর সঙ্গে 1 এর সঙ্গে কত যোগ করলে, এখানে আমি প্রশ্নবোধক দিচ্ছি, কত যোগ করলে আমাদের বলেছে 14x² plus কি আছে 11x plus আছে 3, এটা হবে। তাহলে তুমি এখানে কিভাবে বের করেছো? এখানে তুমি 12 থেকে 5কে বিয়োগ করে দিয়েছো, ঠিক একই রকমভাবে তুমি যদি এটা থেকে এটাকে বিয়োগ করে দাও তাহলে অ্যান্সারটা বেরিয়ে যাবে। বোঝা গেলো? আশা করছি এখানে কোনো রকম ডাউট নেই। ঠিক একই রকমভাবে আমরা কি করব, এটার থেকে আমরা এটাকে মাইনাস করবো। যেরকম এখানে 12 থেকে 5কে মাইনাস করেছিলাম, আমরা এই সংখ্যাটা পেয়ে গেছি, একই রকম এটার থেকে এটাকে মাইনাস করলে আমরা এই সংখ্যাটা পেয়ে যাব। তাহলে ওটা আমি প্রথমে লিখে নিচ্ছি, কি আছে 14x² + 11x + 3, এটার থেকে মাইনাস করবো আমরা এটাকে, আর মাইনাস করলে সবসময় এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? তাহলে -8x² + 8x plus আছে 1 সমান সমান, তো এখানে যা আছে আমরা তাই লিখবো, এখানে যা লেখা আছে আমরা তাই লিখবো। এবার আমরা মাইনাস দিয়ে গুণ করে দেবো। দেখো মাইনাসে মাইনাসে প্লাস হবে 8x², আবার মাইনাস প্লাস মাইনাস হবে, তাহলে হবে 8x, আবার মাইনাসে প্লাসে -1, ঠিক আছে? তো সমান সমান দেখো এখানে এক্স স্কোয়ার এখানে আছে, এখানে আছে, তাহলে এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, প্লাসে প্লাসে কী হয় প্লাসই হবে। তাহলে 14 আর 8 যদি যোগ করি তাহলে কত আসবে, 14 আর 8-এ যোগ করলে আসবে 22, তাই তো? তাহলে 22 এক্স স্কোয়ার প্লাস, আবার দেখো এটার সামনে প্লাস আছে আর এটার সামনে কী আছে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হয় মাইনাস হয়। তাহলে 11টা এক্স থেকে যদি আমরা 8টা এক্সকে মাইনাস করে দিই তাহলে থাকবে কটা বলো তো, 3টা এক্স। কিন্তু চিহ্ন কোনটা থাকবে বলো তো, চিহ্ন থাকবে সবসময় বড় সংখ্যার সামনেটা, তাহলে বড় সংখ্যা এটা আছে, তাহলে এটা সামনেটা থাকবে প্লাস, ঠিক আছে? আবার দেখো এটার সামনে 3 আর এটার সামনে কি আছে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস হবে। 3-এর থেকে 1 বিয়োগ করে দিলে কত আসবে 2, আর চিহ্ন থাকবে সবসময় বড় সংখ্যার সামনেটা, তার মানে এখানে প্লাস, তাহলে এটাই হবে অ্যান্সার। তাহলে তোমরা সুতরাং দিয়ে অ্যান্সারটা লিখে নেবে যে -8x² + 8x + 1 এর সঙ্গে এটাকে যোগ করলে 14x² + 11x + 3 হবে। তিনের তিনের দাগে বলেছে প্রথমটিকে দ্বিতীয়টি দিয়ে ভাগ করো। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এটা হলো প্রথমটা আর এটা হলো দ্বিতীয়টা। আমাদের বলেছে প্রথমটাকে এই দ্বিতীয়টা দিয়ে ভাগ করো। তাহলে দেখো আমরা এখানে লিখে নেব সমান সমান 3PQR plus এখানে যা দেওয়া আছে 6p² QR² minus 9 P Q Q Q square R cube, এটাকে এই প্রথমটাকে আমরা কি করব, এই দ্বিতীয়টা দিয়ে আমরা ভাগ করব। তাহলে দ্বিতীয়টা কি আছে মাইনাস 3 PQR, যেহেতু মাইনাস আছে তাই আমরা ফার্স্ট ব্র্যাকেটটা রেখে দেবো, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে এটাকে আমরা ভাগ করব। তো দেখো সমান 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 লিখবো, এখানে এটা যা আছে আমরা পুরোটা লিখবো, আর ভাগের জন্য বাই হয়ে যাবে, বাই যা কথা আর ভাগ কিন্তু একই কথা। তাহলে এখানে আছে 3 PQR plus আছে 6 P square Q R square minus কি আছে 9 P Q Q square R cube by, ভাগের জন্য বাই হয়ে যাবে, আর এখানে মাইনাস কি আছে 3 PQR সমান সমান। দেখো এবার একটা কথা ভালো করে বলে দেই, এখানে যে নিচে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা দিয়ে আমরা সবগুলোকে ভাগ করে দেবো। তো আমরা প্রথমে ভাগ করব প্রথমটাকে, প্রথমটা কি আছে 3 PQR, এটাকে ভাগ করব আমরা বাই এটা দিয়ে মাইনাস 3 PQR, ঠিক আছে। তো তারপর চিহ্ন কি আছে প্লাস আছে। একই রকমভাবে আমরা দ্বিতীয়টাকে লিখবো 6 P square Q R square, এটাকে ভাগ করব এটা দিয়ে মাইনাস 3 PQR, মানে সবগুলোকেই ভাগ করব, ঠিক আছে। এবার মাইনাস চিহ্ন দেওয়া আছে, আবার এটাকে লিখবো 9 P Q Q square R cube by কী হবে মাইনাস 3 PQR, ঠিক আছে। তো তোমরা যদি লসাগু করো, ক্যালকুলেট করো, তাহলে আবার ঘুরে ঘুরে এই লাইনটা আসবে, মানে এই লাইনটা যা কথা এই লাইনটা একই কথা। এবার আমরা কাটবো। তো দেখো এখানে PQR PQR কেটে গেলাম, আবার এখানে 3 আর 3 কেটে দিলাম, তাহলে এখানে রইলো -1 প্লাস, আগে চিহ্নটা দিচ্ছি না, আগে কাটাকাটিটা করছি, 3 দিয়ে কেটে দিচ্ছি, 3 দুগুণে আসবে 6 মানে 2, তাই তো। আবার দেখো এখানে কিউ একটা আছে, এখানে কিউ একটা কেটে যাবে। এবার দেখো পি এখানে একটা আছে আর এখানে দুটো আছে, তার মানে একটা কাটা যাবে আরেকটা পি থাকবে, আর এখানে একটা আছে আর এখানে দুটো আছে, তার মানে একটা কাটা যাবে আরেকটা থাকবে। তাহলে দেখো প্লাস আর মাইনাস আমরা গুণ করে দেবো, প্লাস মানে যে মাইনাস, তাহলে ওপরে কি থাকবে বলো তো, ওপরে থাকবে 2 আর থাকবে একটা পি থাকবে একটা আর থাকবে, ঠিক আছে। একই রকমভাবে আমরা এখানে কেটে দেবো, 3 তিরিক্ষা কত হবে 9। আবার দেখো এখানে পি একটা আছে আর এখানে তিনটা আছে, তার মানে একটা কাটা যাবে আর দুটো থাকবে, ঠিক আছে। তো আমরা মাইনাস মাইনাস প্লাস করে দিচ্ছি, তাহলে এখানে কী রইলো 3 রইলো, আর এখানে পি দুটো রইলো, পি স্কোয়ার। আবার কিউ এখানে একটা আছে এখানে দুটো আছে, তার মানে একটা কাটা যাবে আর একটা থাকবে কিউ। আবার দেখো এখানে আর একটা আছে আর এখানে তিনটা আছে, তার মানে একটা কাটা যাবে আর দুটো থাকবে, তাহলে এটাই হবে অ্যান্সার।